নমস্কার বন্ধুরা, স্বাগতম আপনাদের অভিজ্ঞতার আলোকে চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এমন একটি সমস্যা নিয়ে যা ছোট থেকে বড় সবাই জীবনে কোনো না কোনো সময় ভোগ করেছেন। সেটি হলো ডায়রিয়া বা পাতলা পায়খানা। কেন হয়, কি খাওয়া উচিত, কি এড়ানো উচিত, কোন চিকিৎসা ভালো, ঘরোয়া প্রতিকার কি আছে, সবকিছু নিয়ে আজ আপনাদের সামনে সহজ ভাষায় বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ডায়রিয়া কেন হয়? ভাইরাস, ব্যাকটেরিয়া বা প্যারাসাইট সংক্রমণের কারণে হয়ে থাকে। নোংরা পানি বা দূষিত খাবার খেলে, বেশি ঝাল তেল মশলাদার খাবার খেলেও হতে পারে। হজমের গোলমাল বা ফুড পয়জনিং হলে, মানসিক চাপ ও অস্বাস্থ্যকর জীবনযাত্রাও এর কারণ হতে পারে। ডায়রিয়া হলে কি খেতে হবে? সহজপাচ্য ও তরল জাতীয় খাবার, যেমন ভাতের মাড়, খিচুড়ি হালকা করে রান্না করা, কলা বিশেষ করে কাঁচা কলা সেদ্ধ, দই প্রোবায়োটিক স্বরূপ, নারকেলের জল, স্যালাইন বা ORS শরীরের জলশূন্যতা পূরণে সবচেয়ে জরুরি। কি খাওয়া উচিত নয়? তেলে ভাজা, ঝাল মশলাদার খাবার, দুধ ও দুধজাত ভারী খাবার কখনো কখনো সমস্যা বাড়াতে পারে। কাঁচা শাকসবজি ও কাঁচা ফল, অ্যালকোহল, কোল্ড ড্রিঙ্কস ও বেশি চিনি। আয়ুর্বেদিক চিকিৎসা: ইসবগুলের ভুসি সামান্য পানির সাথে খাওয়া যেতে পারে। বেল ফলের মোরব্বা বা বেল পাতার রস খুব কার্যকর। দারুচিনি ও মধু মিশিয়ে খাওয়া যেতে পারে। এলোপ্যাথিক চিকিৎসা: শরীরে জলশূন্যতা পূরণের জন্য ORS অপরিহার্য। লোপারামাইড বা সমজাতীয় ওষুধ ডাক্তারি পরামর্শে নেওয়া যেতে পারে। সংক্রমণের ক্ষেত্রে ডাক্তার অ্যান্টিবায়োটিক দিতে পারেন। ঘরোয়া প্রতিকার: ভাতের মাড় বা হালকা খিচুড়ি খেতে হবে। একটি ছোট টুকরো আদার রস সামান্য মধু দিয়ে খাবেন। গরম জলে এক চিমটি নুন ও চিনি মিশিয়ে খাওয়া। পাকা কলা ও আলু সিদ্ধ দারুণ কাজ করে। যোগ ও ব্যায়ামে কি উপকার মেলে? ডায়রিয়ার সময় ভারী ব্যায়াম নয়, বিশ্রাম জরুরি। পরে সুস্থ হলে হজম শক্তি বাড়াতে পবনমুক্তাসন, বজ্রাসন উপকারী। কখন ডাক্তার দেখাবেন? বারবার পাতলা পায়খানা হলে, শরীরে অতিরিক্ত দুর্বলতা বা মাথা ঘোরা হলে, বমি ও জ্বর একসাথে হলে, বাচ্চা ও বয়স্কদের ক্ষেত্রে দ্রুত জলশূন্যতা অর্থাৎ ডিহাইড্রেশন হলে। এড়িয়ে চলার বিষয়: বাইরের খাবার, অপরিষ্কার পানি, বারবার হাত না ধোয়া, অতিরিক্ত দুধ, চিনি ও ফাস্টফুড। ডায়রিয়া একটি সাধারণ সমস্যা হলেও অবহেলা করলে মারাত্মক হতে পারে, তাই সময়মতো সঠিক পদক্ষেপ নেওয়া খুবই জরুরি। বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। অভিজ্ঞতার আলোকে চ্যানেলে আমরা স্বাস্থ্য, ঘরোয়া টিপস, আয়ুর্বেদ, জীবনধারা এবং অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে নিয়মিত ভিডিও শেয়ার করি। ভিডিওটি যদি উপকারী মনে হয় তবে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী ভিডিওগুলো সহজেই পেয়ে যান। আমাদের ইউটিউব প্লেলিস্টেও এমন অনেক তথ্যভিত্তিক ভিডিও রয়েছে যা আপনাদের উপকারে আসবে, তাই সময় পেলে একবার ঘুরে দেখবেন। ধন্যবাদ, সুস্থ থাকুন।